হামজা চৌধুরী আমাদের জন্য আর কি কি বাকি রেখেছেন, আর কত কিছু দেখাবেন। মানে একজন হামজা চৌধুরীর ওপর নির্ভর করে দেশের ফুটবল ঘুমিয়েছিল, সেখান থেকে জেগে উঠলো আর প্রতি ম্যাচেই নিজেকে যেন নিজে ছাড়িয়ে যাচ্ছেন। আজ এই ম্যাচে যে দুটো গোল, একটা গোল তো পেনাল্টি থেকে আর প্রথম গোল যেটা Bangladesh এর, কিভাবে আমি বর্ণনা করব, আসলে ওই গোল বর্ণনা করার মতো যোগ্যতা আমার নেই। কি অসাধারণ, মানে আমি গোলটা দেখার পরে চোখে পানি এসে গেছে, এত সুন্দর গোল আমি দেখব, Bangladesh এর কোনো খেলোয়াড় গোল করছে, এটা হামজা চৌধুরী বলেই সম্ভব। হামজা চৌধুরী ছাড়া আসলে কারো দ্বারাই সম্ভব না। হামজা চৌধুরী শুধু দেশের ফুটবলের কি বলবো যে জাগরণ ঘটাননি, ঘুমিয়ে থাকা মানুষগুলোকে জাগিয়ে তোলেননি, হামজা চৌধুরী ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। এই যে আত্মবিশ্বাসটা খেলোয়াড়দের মধ্যে, এইটা আসলে কিভাবে সম্ভব? মানে এটা কেউ পারবে না, কেউ দিতে পারবে না, যেটা হামজা চৌধুরী পারে। মানে একজন হামজা চৌধুরী প্রত্যেকটা বাকি দশজন খেলোয়াড়ের মানসিক অবস্থা যদি সবাই এই অবস্থা থাকে, সেখান থেকে তিনি আকাশে নিয়ে গেছেন যে না, আমরা যে কোনো মুহূর্তে ম্যাচ জিততে পারবো, আমরা যে কোনো মুহূর্তে ম্যাচ ঘুরিয়ে দিতে পারবো। এটা হচ্ছে শুধুমাত্র হামজা চৌধুরী বলেই সম্ভব। প্রথম গোলটার বর্ণনা আরেকটু না করলেই না। দেখেন হামজা চৌধুরীর প্রথম গোল যেটা জাতীয় দলের জার্সিতে গোল হলো ভুটানের বিপক্ষে, সেখানে ছিল Jamal ভুঁইয়ার কর্নার থেকে হামজার হেড, প্রথম গোল। আজ যে গোলটা করলো সেখানেও যে বলটা বাড়িয়ে দিয়েছেন, সেখানেও Jamal ভুঁইয়া দিয়েছেন, তারপরে হামজা চৌধুরী একটা অ্যাক্রোবেটিক শটে গোল গোল করেছেন। মানে দেখার মতো, এটা অনেকদিন মনে থাকবে। মানে আমি আমার ক্যারিয়ারে Bangladesh এর জয় তো খুবই কম দেখেছি, তার মধ্যে এখন দেখছি সেটা আবার এই ধরনের গোল, এটা আসলেই অবিশ্বাস্য। আমার ধারণা আপনারা যারা ফুটবলটাকে ফলো করেন, Bangladesh এর ফুটবলটাকে অনেকদিন, তারাও মনে রাখবেন এটা কতদিন পর্যন্ত সবার মনে আলাদাভাবে একটা আলোচনায় থাকবে হামজার এই গোলটা। যে হামজা তো শেষের দিকে এসে যখন ইনজুরিতে পড়লো, তাকে মাঠ ছাড়তে হলো, আবার তার বদলিটা দেখেন, মানে সবগুলো কাকতালীয় ভাবে কি একেবারে ওই যে মানে কি বলবো যে মালা গাঁথার মতো যে ব্যাপারটা থাকে না, এরকম Jamal ভুঁইয়ার পাওয়া বল থেকে সে গোল করলো, সে যখন ইনজুরি আক্রান্ত হয়ে মাঠ ছাড়লো, বদলি হিসাবে আবার নামলো হচ্ছে কিউবা মিচেল, যাকে আমরা ভবিষ্যৎ তারকা ভাবছি, যার কাছ থেকে অনেক কিছু আশা করছি। তো এই যে একটা সুতোর মতো যে ব্যাপারটা, কি বলবো রিলে রেস যেটা বলি, ওইরকম যে হচ্ছে Bangladesh এর ফুটবলে যে পরিবর্তন আসছে, এ নিয়ে কোনো সন্দেহ নাই। শুধুমাত্র দরকার একজন কোচ। সঙ্গে এই ম্যাচে কিন্তু অভাবগুলো, আমরা স্ট্রাইকার নাই আমাদের, এটা তো দীর্ঘদিনের সমস্যা। আমরা বিতোষক চাকমাকে কেন ডাকি না, আমরা বিতোষক চাকমাকে কেন ট্রাই করছি না, আমরা আরহামকে, ফাহমিদুল খেলতে পারেন এই ম্যাচে, ভারতের বিপক্ষেও তাকে পাওয়া যাবে না, আমরা আরহামকে কেন ডাকিনি? যে এই ব্যাপারগুলো আছে, আমাদের ফুটবলটা যে এগিয়ে যাবে, ভালো করবে, তার জন্য এই খেলোয়াড়গুলোকে অবশ্যই আগামীতে দলে আনা দরকার। এই জন্য ফুটবল ফেডারেশনকেই উদ্যোগ নিতে হবে, কোচের সাথে কথা বলে। কোচের একটা কি বলবো যে সীমাবদ্ধতা, তার ভাবনা, তার ধারণা হয়তো খুব সীমিত আকারে থাকতে পারে, কিন্তু তার ধারণায় ইনপুট দিতে হবে যে এই কাজগুলো করেন তাহলে আমাদের এই পরিবর্তনটা আসবে। যাদেরকে সুযোগ দিচ্ছেন তারা তো প্রমাণ করছে, জায়ান তো প্রমাণ করেছে পারে, তার মানে আমাদের হাতে যে রিসোর্স গুলো আছে তাদেরকে সুযোগ দিলে অবশ্যই ভালো কিছু হবে।